নমস্কার বন্ধুরা, মিত্রাস কন্টেন্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করব আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই প্রথমবার আমার গোপাল, ছোট্ট গোপাল আমার মায়ের বাড়িতে নিয়ে যাব তাকে। কোনোদিন কোথাও বের করিনি, এই ফার্স্ট 6 বছর রয়েছে আমার কাছে, এই ফার্স্ট সে তার দিদুন বাড়ি যাবে।
গেলে নিয়ে যেতে হবে।
এই যে ঘুমাচ্ছে এখনও, দেখুন, তুলবো, তৈরি করব, তারপর নিয়ে যাব।
হয়ে গেছে,
এখনও ঘুমাচ্ছে, খুব আনন্দ করে শুয়েছে। রাত্রেবেলা বলেই দিয়েছিলাম যে দিদুন বাড়ি নিয়ে যাব, তাই ঘুমাচ্ছে।
একটা আনন্দ আছে দিদুন বাড়ি যাবে।
এবার তুলবো,
এখন আমার চান করে রেডি হয়ে স্নান করে বসে পড়েছে।
তুলে স্নান করেছি, স্নান করিয়ে বসিয়েছি।
এবার একটা নতুন জামা পরে রেডি হওয়ার পালা।
দেখুন স্নান করে বসে আছে, কি আনন্দ করে দিদুন বাড়ি যাবে। জামা টামা পরবে, এবার জামাটা পরিয়ে দিই।
চলুন জামাটা পরিয়ে দিই আমার গপুকে। দেখুন আমার গপু জামা পরে রেডি হয়ে বসে পড়েছে।
দেখুন জামা পরা হয়ে গেছে, কি মজা না দিদুন বাড়ি যাবে ঘুরতে।
তো একটু সাজুগুজু করিয়ে দিই।
এই প্রথমবার হারটার পরে নিচ্ছে, সুন্দর করে সাজুগুজু করা হয়ে যাচ্ছে। খুব আনন্দ করে শুয়েছে কালকে দিদুন বাড়ি যাবে বলে, কি মজা না। মুকুট পরানো হয়ে গেছে, এবার আমরা নিয়ে যাব আমার মায়ের ওখানে।
পুরো রেডি, গপু দিদুন বাড়ি যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে।
এই প্রথম, আমার মাও খুব খুশি যে ছোট্ট নাতি যাচ্ছে মায়ের বাড়িতে।
এবার খেতে দেব, খাওয়া হয়ে গেলে নিয়ে যাওয়ার পালা।
খেতে দিয়ে দিই তাড়াতাড়ি একটু,
ওকে খেতে দেওয়া হয়ে গেছে। আজকে হালকা খাবারই দিয়েছি।
যাতে আমরা তাড়াতাড়ি যেতে পারি। এবারে আমি আমার একটা তুলসী গাছ আছে, সেই তুলসী গাছটাকে একটু জল দিয়ে দিই।
এবার চলুন, চলে এসেছি। আমার জানলাতে একটা তুলসী গাছ বসানো আছে, দেখুন কত সুন্দর গাছটা হয়েছে,
দেখুন আমার তুলসী গাছটা কত সুন্দর হয়েছে, পুরো পাতায় ভরে আছে। খুব ছোট্ট গাছটা বসিয়েছিলাম আমি ভেবেছিলাম হয়তো ধরবেই না, গাছটা কত সুন্দর।
সুন্দর হয়েছে। আর ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওটা সম্পূর্ণটা শুধুমাত্র বর্ষাকালে ফোটে একটা ওইরকম একটা টিউলিপ হয় না, ওরকম ধরনেরই একটা লিলি ফুল যেটাকে বলে।
আর এই যে দেখছেন এই যে গাছটা, এটা একটা লিলি ফুল হয়, ছোট্ট ছোট্ট পিঙ্ক কালারের একটা ফুল হয়, খুব মিষ্টি দেখতে। ফুলটা হলে আমি আপনাদের দেখাবো সবাইকে। খুব সুন্দর ফুলটা, দারুণ দেখতে ফুলটা। ওটা বর্ষাকালেই হয় ফুলটা শুধু, আর এমনি সময় ওরকম ঝাড় হয়ে থাকে, ওটাকে কাঁচি দিয়ে কেটে দেওয়া হয়।
আমি এখন তুলসী গাছে জল দিয়ে দেবো।
এবার আমি জল দিয়ে দেব।
নারায়ণ।
তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার স্থলে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তুলসী গাছে আমার জল দেওয়া হয়ে গেছে। আমি এবার গোপালের সব কিছু রেডি করে নিই। যাওয়ার সময় হয়ে গেছে, দিদুন বাড়ি সব কিছু গোছানো হয়ে গেছে। ওই যে খাট, যে খাটে গোপাল আমার শোয়, ছোট্ট গোপাল, মশারি, জামা কাপড় নিয়ে নিয়েছি।
দেখুন বন্ধুরা, এটা কালী গাছ।
আমি এখন বেশ কিছুদিন থাকবো, তাই অনেকগুলো জামা কাপড় নেওয়া হয়ে গেছে এবং গোপালকে বসিয়েও দেব। দেখুন বসিয়ে দিয়েছি, এতে করে আমার ছোট্ট গোপালকে নিয়ে যাব। কি সুন্দর বসে আছে না, দিদুন বাড়ি যাবে বলে বসে পড়েছে, দিদুন বাড়ি যাবে বলে।
এবার আমরা নিয়ে বেরোবো, রেডি হয়ে গেছে সব। একটু খুলে রাখার চেষ্টা করা হচ্ছে যাতে একটু খোলা থাকে, কিন্তু এই যে বাকেটটা না বারবার পড়ে যাচ্ছে, যেহেতু কোনো আটকাবার জায়গা নেই। তো আমরা বেরিয়ে পড়ছি, এবারে বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আমরা। এ কি মজা, গপু যাচ্ছে আমার সামনে বসে আছে যিশুর কোলে। আমি একবার দেখাবো, এই যে দেখেছেন যিশু নিয়ে বসে আছে, ভাইকে ছাড়েনি একদম, বলছে আমি নেব। আমি যিশু, আমি গোপালের ওই খাট নিয়েছি, ওই যে ব্যাগটা খাট নেওয়া আছে এবং জামা কাপড়গুলো নেওয়া আছে, ওটা নিয়েছি। দিদুন বাড়ি পৌঁছে গেছি, অল ব্যাস অ্যাট লাস্ট পৌঁছে গেছি আমরা। এবারে বসিয়ে দিয়েছি, দিদুন বাড়ি এসে গেছে। দিদুন বাড়ির ঠাকুর আছে, সেই ঠাকুর ঘরের সামনে আমি বসিয়ে দিয়েছি আমার গপুকে। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
না না, ওখানে কেউ হাত দেবেই না, তোমরা ওদিকে যাবে না।